তার মাধ্যমে আমরা মাননীয় জ্বালানি উপদেষ্টাকে আমরা একটা স্মারকলিপি দিচ্ছি। এখানে আমাদের স্মারকলিপির মূল বিষয় হচ্ছে, আপনারা সবাই জানেন যে ঈশ্বরদীতে প্রিমিটার নিয়ে এটা কিছু উদ্ভূত ঘটনা হয়েছে।
রাজা ভাই, অত আগে তুলেন না।
আগেকার সম্মানিত ইউএনও মহোদয় এটা উনি স্থগিত করে দিয়ে গেছিলেন, কিন্তু উনি চলে যাওয়ার পরে হঠাৎ করে আবার মানে কি ভূত যে তাদের চাপছে, তারা উনি যাওয়ার পরপরই কিন্তু আবার ওরা এটা চালু করছে।
এই আরেক ধাপ আগে আসুন। রাইট রাইট। চালু করছে, চালু
আমরা এখানে যে দাবি দাওয়াগুলো দিয়েছি, আমরা সম্মানিত ইউএনও মহোদয়ের মাধ্যম দিয়ে আমরা মাননীয় উপদেষ্টার কাছে পাঠাবো। আর ওনার কাছে আমরা একটা আবেদন করবো ঈশ্বরদীবাসী হিসাবে যে উনি একটা সুষ্ঠু সমাধানের লক্ষ্যে নিশ্চয়ই আমার বিশ্বাস, যেহেতু ওনাকে আমার কাছে মনে হচ্ছে যে একজন ইয়াং মানুষ মনে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এবং খুব দায়িত্বশীল দায়িত্বশীল মানুষ।
রাজা ভাই একটু নামায়েন। খুব দায়িত্বশীল, দায়িত্বশীল।
আমার বিশ্বাস যে উনি অবশ্য অবশ্যই ঈশ্বরদীবাসী এই দাবির প্রতি সহমর্মিতা দেখাবে, সংহতি প্রকাশ করবে।
অত রাজা ভাই, অত আগে নিলে হবে না তো। এই এই চেয়ারে সরে বসে যান, বসে যান। না,
কারণ হচ্ছে মিটার নিয়ে যে মূল ঘটনা সেটা হচ্ছে এটা সেই নীল চাষিদের মতো নীল চাষের বিষয় হয়ে দাঁড়াইছে কিন্তু নেসকোর এই বিষয়টা। নেসকো কিন্তু একটা কোম্পানি এবং শোষকের ভূমিকায় তারা অবনীত হয়েছে।
শোষকের ভূমিকা
আমাদের স্যার নিশ্চয়ই, আমাদের অভিভাবক, প্রশাসনিক অভিভাবক নিশ্চয়ই উনি আমাদের সাথে থাকবেন, এই বিশ্বাস নিয়ে আমি আমাদের এখানে যারা নাগরিক জোটের এখানে আছে স্যার, ঈশ্বরদীর যতগুলো সামাজিক সাংস্কৃতিক সংগঠন আছে স্যার, সবাই মিলে স্যার এই বিষয় নিয়ে স্যার একটা সম্মিলিত নাগরিক জোট গঠন করছে, তাদের মাধ্যমে স্যার আপনাকে আমরা এটা দিচ্ছি।
প্রতিনিধি আছি আমরা এখানে, হ্যাঁ, এটা বলবে।
তো আমি এই পর্যায়ে এই সম্মিলিত নাগরিক জোটের বাবুর রহমান পলাশ ভাইকে কিছু অনুরোধ করে এই সম্মানিত ইউএনও মহোদয়কে স্মারকলিপিটা হস্তান্তর করতে বিনীতভাবে অনুরোধ করছি।
আর কারো দরকার নাই, আর কারো না। এবং সেই সাথে কিছু অল্প কথা।
ধন্যবাদ দুলু ভাই। আসলে এখানে বক্তব্য দেওয়ার তেমন কোনো কিছু নেই। এখানে আমরা সবাই কম বেশি জানি, আমাদের ইউনূস সাহেবও যা আমার মনে হয় উনি ইতিমধ্যেই সবকিছু অবগত হয়েছেন যে ঈশ্বরদীর এই প্রিপেড মিটার নিয়ে ঈশ্বরদীর মানুষের যে একটা ক্ষোভ, ঈশ্বরদীর মানুষ এই প্রিপেড মিটার চায় না, তারা এর খারাপ দিকগুলা এরা নিজেরা এসেই আমাদের কাছে তুলে ধরেছেন, কিন্তু আমরা জানার আগে ওনারা কিন্তু তুলে ধরেছেন। যাই হোক, ইতিমধ্যেই ঈশ্বরদী নেসকো অফিসে একটি অপ্রীতিকর ঘটনার মধ্যে কয়েকদিন আগে একটি মামলা হয়েছে, যে মামলাটা আসলে যেটা অযৌক্তিক মামলা আর কি, সেখানে তেমন কোনো ঘটনা না। তারপরে একটি মামলা হয়েছে দুইশো এক জনের নামে আর কি। আমরা প্রিপেড মিটার বন্ধ সহ আমরা যে মামলা এখানে দায়ের করা হয়েছে সেই মামলা অবিলম্বে প্রত্যাহার করার জন্য আমরা এখানে দাবি জানাচ্ছি। সেই সঙ্গে নেসকোর যে আবাসিক প্রকৌশলী আছে তার উদ্ধত আচরণের কারণে হচ্ছে তার অপসারণ দাবি এবং আরেকজন লাইন লিডার
নজরুল ইসলাম।
নজরুল ইসলাম, সে অত্যন্ত ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছে, সে উত্তরবঙ্গকে অচল করে দেওয়ার হুমকি দিয়েছে এবং এবং সে এই আন্দোলন সংগ্রামের সঙ্গে যারা জড়িত তাদেরকে একটু হুমকি দিয়েছে। আমরা তাদেরকেও তারও অপসারণ দাবি করছি। আজকে আমরা ইউএনও সাহেবকে আমরা অনুরোধ করে রাখবো, এই ঈশ্বরদী যেন অশান্ত না হয়, এটা আপনি প্রশাসনিক কর্মকর্তা হিসাবে অবশ্যই আপনার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে বলে আমরা মনে করি।
হুম।
এই বিষয়টা যারা তারা মনে করে আপনি এই বিষয়টা অত্যন্ত সুবিবেচনা প্রস্তুত আপনি জিনিসটা দেখবেন।
ছাত্রদের হামলাকারী।
আমরা শান্তিপূর্ণভাবে আমরা কিন্তু আমাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আমরা ধারাবাহিকভাবে এর এরপরেও আমাদের একটি কর্মসূচি আছে, সেই কর্মসূচি আগামী রোববার ঈশ্বরদী কেন্দ্রীয় বাস টার্মিনাল শহীদ মিনারে সকাল এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত অনশন।
অনশন কর্মসূচি আছে।